Bangladesh followed by New Zealand.
Is a big, big one.
এবারে bangladesh test squad Bangladesh cricket ইতিহাসের সেরা একটি স্কোয়াড, এটিকে স্বর্ণ বললেও ভুল হবে না, এরকম একটি মন্তব্য করেছেন রোহিত শর্মা। প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম india টেস্ট ম্যাচের মধ্যে বাংলাদেশ এবং india দুজনেই দল গঠন করেছেন। তাদের দুজনের দল কীরকম হয়েছে আমরা শেষ মুহূর্তে দেখব। প্রথমত দেখছি আমরা বাংলাদেশ, 1 নম্বরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, 2 নম্বরে সাকিব আল হাসান, 3 নম্বরে মুশফিক, 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 5 নম্বরে নাহিদ রানা। এর পাশাপাশি অনেক তরুণ খেলোয়াড় এবার যোগ দিয়েছে, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সৈয়দ ইসলাম। এর পাশাপাশি রয়েছেন লিটন কুমার দাস এবং আরও নতুন একজন যোগ হয়েছে, তিনি 10 নম্বরে, জাকির আলী 11 নম্বরে, মমিনুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ। পাশাপাশি স্প্রিংয়ের রাজা তাজুল ইসলাম এবং রয়েছেন নাইম। এর পাশাপাশি ফাস্ট বোলার হাসান মাহমুদ এবং 17 নম্বরে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ। তো এখন আমরা দেখে নিব ইন্ডিয়ার যে খেলোয়াড়রা তারা কীভাবে তাদের ব্যাটসম্যান এবং বোলারদেরকে সাজিয়ে গুজিয়ে রেখেছেন এই বাংলাদেশ বনাম india টেস্ট ম্যাচের মধ্যে। তো আমরা শুরু করে ফেলি এক করে। প্রথমে রয়েছেন রোহিত শর্মা 1 নম্বরে, 2 নম্বরে রয়েছেন জয়সওয়াল, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন বিরাট কোহলি, কিং বিরাট কোহলি। তো বাংলাদেশের মতো india খুব সুন্দর মতো তাদের স্কোয়াডটি সাজিয়েছে। তো আমরা এক এক করে দেখে নেব একবারে পুরো ভিডিওতে। তবে india যেভাবে স্কোয়াড সাজিয়েছেন বাংলাদেশের জন্য খুবই কঠিন হয়ে পড়বে এই ম্যাচের মধ্যে। তারপরও হাড্ডাহাড্ডি লড়াই হবে এবারে টেস্ট ম্যাচে। আগে থেকে একবার উত্তেজনার চুরঙ্গে চলে গেছে এই ম্যাচ দুটি, টেস্ট ম্যাচ দুটি এবং টি-20 তিনটি। তো প্রথমে টেস্ট ম্যাচ দুটি হবে, সেটির মধ্যে অনেক আলোচনা হচ্ছে, যেখানে ভালো ভালো খেলোয়াড় রেখেছে india, যেমন সিরাজ, তার পাশাপাশি অন্য অন্য নতুন খেলোয়াড় এবং বুমরাহ রয়েছেন এই স্কোয়াডের মধ্যে। তাই বলা যায় india দল খুবই পোক্তা হয়েছে এই স্কোয়াডের মধ্যে। তো প্রিয় দর্শক, কোন স্কোয়াডটি সবচেয়ে পোক্তা হয়েছে, বাংলাদেশের স্কোয়াড নাকি ইন্ডিয়ার স্কোয়াড? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর আপনারা যদি ক্রিকেটের সকল খবর বা সকল তথ্য পেতে চান, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।